হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ধারণা দিব আজকে সারাদিন আমি গাড়ি চালাইয়া কত টাকা ইনকাম করছি, সঠিক তথ্যটা আপনাদের কাছে শেয়ার করব। আপনারা অনেকে আমার কাছে জানতে চান ভাই কত টাকা ইনকাম বা এই সময় কি গাড়ি কেনা ঠিক হবে কিনা, বা কেউই সঠিক পরামর্শ দেয় না। তাই আমি নিজ দায়িত্ব থেকে আজকের এই ভিডিওটি তৈরি করতেছি আপনাদের জন্য। এবং সকাল কয়টা বাজে উঠছি, কতক্ষণ কাজ করছি, কত টাকা আর্নিং হচ্ছে, রেগুলার কত টাকা আর্নিং হয়, এ টু জেড আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কারণ আমি সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য। আজকে সকাল ছয়টার সময় আমি ঘুম থেকে উঠি, ওঠার পরে ব্রাশ করি, দশ পনেরো মিনিট যায়, দশ পনেরো মিনিটের ভিতরে আমি রেডি হয়ে বাইরে যাই। এবং আমার প্রত্যেক দিনই সকালবেলা একটি টিপ থাকে, রেগুলার রেগুলার টিপ। এই টিপটি আমি নিয়ে যাই এবং নিয়ে আসি প্রতিদিনই। তো প্রতিদিনে বলতে গেলে অনেক সময় আমার যদি ইচ্ছা না হয় আমি যাই না, মানে আমি কোনো সময় মাসিক টিপ নেই না, কারণ আমি বিভিন্ন কাজ করি তো মাসিক টিপটা নেই না। তবে এই টিপটা সবসময় যখন আমার কাজ না থাকে থাকে, যদি আমি যাইতে পারবো না আমি মেসেজ করে দিই, অন্য আরেকটা ড্রাইভার দিয়ে চলে যাবো, মানে আমার সাথে খুবই সম্পর্ক ভালো আর কি। তো সকালবেলা যে টিপটি আমি দিই সেটি হচ্ছে তিরিশ টাকা, তিরিশ রিয়াল নেওয়া, আবার আসার সময় তিরিশ টাকা, ষাট টাকা হয়ে যায়। তো এই সকালে ছয়টার থেকে আমি সকাল সাড়ে দশটা পর্যন্ত কাজ করছি, তারপরে বাসায় গিয়ে রুম ঘুমাইছি। সকাল ছয়টার থেকে সাড়ে দশটা পর্যন্ত আমার আর্নিং হচ্ছে এই শুধু টিপ মেরে একশো পনেরো রিয়াল। একশো পনেরো রিয়ালে কাজ করছি আমি সকালে। প্রতিদিন এরকম হয় না, অনেক দিন আশি টাকা হয়, অনেক দিন নব্বই টাকা হয়, অনেক দিন একশো প্লাস দেড়শো প্লাসও হয়ে যায়। তো এক এক দিন এক এক রকম হয়। আজকে হচ্ছে আমার একশো পনেরো রিয়াল আর্নিং ছিল সকাল ছয়টা থেকে সাড়ে দশটা পর্যন্ত। কারণ সকালবেলা আমার মোটামুটি খুবই কাজ থাকে, অনেকে এইদিকে যায়, অনেকে এম্বাসিতে যায়, অনেকে ওই জায়গাতে যায়, আমাকে ফোন করে নেওয়া যায়। আমি আসলে এই রাস্তা রাস্তা ঘুরে কাজ খুবই কম করি, আমি এক জায়গাতে বসে থাকি, তারপরে আমার কাছে কল আসে, অনেকগুলো কল আসলে আমি আসলে ওইখান থেকে আমার আর্নিংটা বেশি হয়। আর এমনিতে দেখা যাইতেছে পাইলে নেওয়া যায়, পাইলে যে নেই না এমনটা না, তবে এইগুলাতে টাকার অ্যামাউন্ট বেশি বাড়ে না, দেখা যাইতেছে কাছাকাছি দশ টাকা পনেরো টাকা বাড়া হয়ে থাকে। একজন কল করলে এক জায়গাতে নিলে, যেমন আজকে একজনের নিচে ষাট রিয়াল বাড়া আসছে, আরেকজনের থেকে তিরিশ রিয়াল, ষাট রিয়াল, তিরিশ রিয়াল, নব্বই রিয়াল সকালবেলা হয়ে গেছে। এরপর আরে দুইটা টিপ মিলে আমার একশো পনেরো রিয়াল সকাল সকালে হয়ে গেছে। তারপর আমি আবার বিকাল সাড়ে চারটার সময় বের হই, সাড়ে সাত চারটার সময় বের হয়ে আসরের সালাত শেষ করার পরে রওনা দেই। রওনা দেওয়ার পরে প্রথম দিকে তো একটু কাজ কাম কম ছিল, বসে ছিলাম এক জায়গার ভিতরে, তারপর মোটামুটি আবার কাজ হইলে ভালোই। তারপরে এখন হচ্ছে দশটা বাজে, দশ সাড়ে দশটা কাছাকাছি আমি ভিডিওটি তৈরি করতেছি। আমার পঁচাশি টাকা বিকেলে আর্নিং হয়েছে, সকালবেলা হচ্ছে একশো পনেরো টাকা এবং বিকালে পঁচাশি রিয়াল আর্নিং হয়েছে। হয়তো আরও কিছু টাকা আমি আর্নিং করতে পারতাম যদি আমি আরও ঘন্টাখানিক কাজ করি, তবে আমার যেহেতু টার্গেট কমপ্লিট হয়ে গেছে, আমি প্রত্যেক দিনের একটি বেসিক্যালি টার্গেট নিয়ে রাখি যে আমার একশো আশি টাকা আর্নিং করতে হবে বা দুইশো টাকা আর্নিং করতে হবে। আমার এই টার্গেটটা থাকে প্রত্যেক দিনই। তো আমার যেহেতু আলহামদুলিল্লাহ আজকে টার্গেট পূরণ হয়ে গেছে, যার কারণে আমি রুমে চলে যেতেছি, আজকে আর কোনো কাজ করব না। তো প্রত্যেক দিন এরকম দুইশো টাকা আর্নিং অল্প সময় হয় না, আজকে অল্প সময়ের ভিতরে হয়ে গেছে। আবার অনেক সময় এর থেকে বেশি হয়, যেমন লাস্ট বৃহস্পতিবারের দিন আমি তিনশো পঁচাত্তর রিয়াল আর্নিং করছি একদিনে, তাও সর্বোচ্চ আমার কাজ ছিল মাত্র দশ ঘন্টা। এই দশ ঘন্টার ভিতরে তিনশো পঁচাত্তর রিয়াল আমি গাড়ি চালাই কিন্তু আর্নিং করছি। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা আমার এই ভিডিওটির মাধ্যমে সকল তথ্য পাচ্ছেন। আর আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে কন্টিনিউ এই আপডেটগুলো দেওয়ার জন্য, প্রত্যেক সাপ্তাহিক একটি আপডেট দেওয়ার জন্য। ইনকাম কীরকম হচ্ছে, কোন দিকে চাইলে আপনার ইনকাম আরও তৈরি করতে পারবেন, কীভাবে আপনাদের ইনকাম এই গাড়ির মাধ্যমে আরও ইনকাম বাড় বাড়াইতে পারবেন, সে বিষয়ে আমি আপনাদেরকে প্রত্যেক ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। আজকের ভিডিওটি অনেক সময় হয়ে গেছে, আর আমি ভিডিওটি অনেক দিন ধরেই চিন্তা ভাবনা করতেছি যে ভিডিও তৈরি করবো তৈরি করবো, সময়ের কারণে তৈরি করা হয়ে ওঠে না। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।